নমস্কার বন্ধুরা, আপনি কি আইএসএল এর ম্যাচ দেখছেন, নিয়মিত দেখছেন, নাকি শুধু ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ দেখছেন? আমি বলবো যদি তাই দেখে থাকেন, আপনি যদি বাঙালি হন, বাংলার বাসিন্দা হন, তাহলে অতি অবশ্যই মোহামেডানের ম্যাচগুলোও দেখুন। এভাবেও ফিরে আসা যায়। হ্যাঁ, চেন্নাই এফসির বিরুদ্ধে ম্যাচটা মোহামেডান প্রায় হারতেই বসেছিল, দু গোলে পিছিয়ে যায় তারা এবং শেষ দশ মিনিটে যাবতীয় লড়াই দেখালো মোহামেডান স্পোর্টিং। আমি বলবো গোটা ম্যাচই তারা লড়াই করেছে, কয়েকটি সুযোগ তারা হাতছাড়া করেছে, কিন্তু যে শেষ দশ মিনিট যে খেলাটা খেললো মোহামেডান সেটা কিন্তু অসাধারণ। আর এই লড়াইটাই কিন্তু মনে রাখতে হবে বোধহয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবলারদের শুধু নয়, আমার মনে হয় ফুটবলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, সেটা বোধহয় কালকের এই ম্যাচটাও আবার দেখিয়ে দিল। একদম শেষ লগ্নে এসে পেনাল্টিতে গোল। তার আগে যদিও মনবীর একটি গোল করেছিলেন, এই মনবীর কিন্তু মোহনবাগানের মনবীর নয়, উইন্টার ট্রান্সফারে যাকে নিয়েছিল মোহামেডান স্পোর্টিং, সেই মনবীর কিন্তু গোল করলো। গোল করে মোহামেডানকে মোহামেডান দুই এক দুই শূন্য পিছিয়েছিল, দুই এক হলো। তারপর একদম খেলার শেষে গিয়ে এই মনবীরের জন্যই পেনাল্টি পায় মোহামেডান স্পোর্টিং এবং গোল। যদিও ফার্স্ট হাফে মোহামেডান একটি পেনাল্টি পেয়েছিল, কিন্তু কাশিমভ সেই পেনাল্টিটা মিস করে, গোল হয়নি। এবং গতকাল দেখলাম যে চেন্নাই এফসি একটি রেড কার্ডও দেখেছে। রেফারিং অন্যান্য ম্যাচগুলোর তুলনায় তুলনামূলকভাবে বেটার, অনেক বেটার। হয়তো সমালোচনার ঝড়ে রেফারিরাও কিছুটা নিজেদেরকে সামলে নিচ্ছেন, বা যে রেফারিদের যে গড্ডালিকা প্রবাহ চলছে সেখান থেকে বেরিয়ে আসার কেউ কেউ হয়তো চেষ্টা করছেন, একটু ব্যতিক্রমী খেলা পরিচালনার চেষ্টা করছেন। যদিও অভিযোগ তো থাকবেই, অনেকেই অনেক ধরনের অভিযোগ করছে, কেউ কেউ বিদেশি রেফারিরও অভিযোগ মানে দাবি জানাচ্ছে। বেশ কয়েকটি টিম বিদেশি রেফারির দাবি জানিয়েছে চেন্নাই সহ। এটা স্বাভাবিক, যে ধরনের ম্যাচ পরিচালনা হচ্ছে তাতে করে রেফারিদের মান নিয়ে প্রশ্ন সর্বত্র উঠছে। এমনকি বিদেশ বিভুঁইয়ে বসে থাকা কোচরাও, যারা হয়তো আইএসএল এ কোচিং করিয়ে গিয়েছেন, আমি গতকালই বলেছিলাম যে কার্লোস কুয়াদ্রাতের কথা, তিনিও কিন্তু প্রশ্ন তুলেছেন এবং তার অভিযোগ আবার ট্রেভর কেটেলের দিকে, যিনি এই রেফারিদের প্রধান। ফলত যদি বিদেশি রেফারিও আসে আর এই রেফারিদের মাথায় যদি ট্রেভর কেটেল থাকেন, তাহলে আমার মনে হয় না খুব বেশি পরিবর্তন হবে। ইস্টবেঙ্গল ক্লাব তারা সিদ্ধান্ত নিয়েছে যে সর্বভারতীয় যে ক্রীড়ামন্ত্রী রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হচ্ছে তারা, হয়ে খুব বেশি কি লাভ হবে আমার তো মনে হয় না, কারণ তিনি তো জানতে চাইবেন এআইএফএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবের কাছে, এবং রাজনৈতিকভাবে তারা একই দলের ব্যক্তি।
বিজেপি করেন। তো খুব বেশি পরিবর্তন হবে পরিবর্তন হবে বলেই আমার মনে হয় না। হয়তো তিনি তাকে যা রিপোর্ট দেবেন, তিনি বলবেন যে হ্যাঁ হ্যাঁ এই তো বিশ্বের পরিচিত রেফারি, যিনি রেফারিদের প্রধান, তিনি রয়েছেন মাথায়, তিনি বলছেন এটা পেনাল্টি ছিল না, তিনি বলছেন এই, তিনি বলছেন ওই। তো এই বিষয়গুলো থাকবে বলেই আমার মনে হয়। ফলত ইস্টবেঙ্গল ক্লাব কর্তারা তারা তাদের মতন করে যাচ্ছে বটে, কিন্তু খুব বেশি লাভ হবে বলে আমার অন্তত মনে হয় না। তারা আন্দোলন লড়াই চালিয়ে যেতে চাইছেন, ভালো কথা। আর একটা বিষয় বলবো, ক্লাব কর্তারা যদি একটু বিদেশি রিক্রুটমেন্টের দিকেও নজর দেন, ভালো মানের রিক্রুটমেন্ট যদি হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। যদিও ইস্টবেঙ্গল ক্লাব চেষ্টাও করছে, এবং আমি তো বলেওছি আপনাদেরকে একটি ভিডিওতে যে আগামী বছর খোলনলচে বদলানোর চেষ্টা চলছে। অস্কার ব্রুজো তিনি তার পছন্দ মতন বিদেশিদের নিয়ে আসার চেষ্টা করছে, এবং ইতিমধ্যেই যে রিচার্ড সেলিস এসছে তার পারফরমেন্স অন্তত প্র্যাকটিসে তার পারফরমেন্স যথেষ্ট ভালো, কিন্তু প্র্যাকটিসই শেষ কথা নয়, তাকে মাঠে নেমে খেলতে হবে, গোল করতে হবে, সমর্থকদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণ করতে হবে। হ্যাঁ, তিনি হয়তো কিছুটা প্রত্যাশা বাড়িয়েছেন, কারণ তার যা লাস্ট রেকর্ড দেখা গিয়েছে শেষ কয়েকটি ম্যাচে, আঠেরো ম্যাচে তিনি বোধহয় দুটো গোল করেছিলেন। তো খুব বেশি প্রত্যাশা জাগছিল না, কিন্তু প্র্যাকটিসে তাকে ফিট দেখা গিয়েছে, তিনি প্র্যাকটিসে গোল করেছেন, কিন্তু প্র্যাকটিসে গোল নয়, মাঠে নেমে গোল করতে হবে, টিমকে জেতানোর গোল করতে হবে, একেবারে লিড করতে হবে। তো তেমন একজন প্লেয়ার যদি রিচার্ড সেলিস হন, তো তার মতন আরও তিনজন চারজন বিদেশি চাই। এক্ষেত্রে অস্কার ব্রুজো এই বিদেশিদের যে টিমটা রয়েছে এই মুহূর্তে, সাউল ক্রেসপো, হিক্টর, হিজাজি কিংবা দিয়ামান্ত্রাকোস, এদের মধ্যে অন্তত, কিংবা ক্লিটন সিলভা, এই পাঁচজনের মধ্যে অন্তত চারজনের পরিবর্তন অবশ্যম্ভাবী। হেক্টর, হিজাজি এই দুজনকে তো পরিবর্তন করা হবেই। গতকাল কিন্তু আমরা দেখেছি যে হেক্টর, হিজাজি, আনোয়ার, ক্রেসপো এবং রিচার্ড সেলিস কেউই প্র্যাকটিস করেননি। রিচার্ড সেলিস তার একটা জেট ল্যাগ রয়েছে, তাকে একটু রেস্ট দেওয়ার জন্যই কিন্তু অস্কার তাকে বিশ্রাম দিয়েছিলেন কালকে প্র্যাকটিস থেকে। বাকিদেরও সেই একই অবস্থা, কম বেশি চোট রয়েছে, আনোয়ারেরও চোট রয়েছে, তবে আনোয়ারকে শেষ মুহূর্তে প্রস্তুত করার একটা চেষ্টা চলছে, যেহেতু হাতে কিছুটা সময় রয়েছে। এফসি গোয়ার বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে যাবে। এখন এফসি গোয়া আগের ম্যাচটাও ড্র করেছে, এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো খবর। ভালো খবর এটাও যে চেন্নাই সাথে মোহামেডানের ম্যাচটা ড্র হয়েছে, মোহামেডান অসম্ভব ভালো লড়াই করেছে, একেবারে হারা ম্যাচ বলা যেতে পারে চেন্নাইয়ের গ্রাস থেকে বার করে নিয়ে এসছে মোহামেডান। এক পয়েন্ট পেয়েছে ঠিকই, কিন্তু এই এক পয়েন্টও মহামূল্যবান মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য, এবং তারা যে লড়াইটা করেছে সেটা অনেক বেশি মূল্যবান। চেন্নাই জেতা ম্যাচ হার মানে হার, এটা তাদের কাছে হার, ড্রটা হারই বটে। শেষ মুহূর্তে গিয়ে তীরে এসে তরি ডোবাটা, এবং মোহামেডান স্পোর্টিং আবারও বলবো, মনবীরের লড়াই বলবো, তাদের প্রত্যেকটা প্লেয়ারের লড়াইকে কুর্নিশ করতেই হয়।
তো ইস্টবেঙ্গলকেও এই লড়াইটা করতে হবে। east bengal লড়াই করছে, কিন্তু ইস্টবেঙ্গলের রেফারি ভাগ্য ইস্টবেঙ্গলের পক্ষে আসছে না, সে কারণে কোনো কোনো match fifty fifty match ইস্টবেঙ্গলের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু সেটা হলে তো চলবে না, ইস্টবেঙ্গলকে এটা ধরে নিয়েই এগোতে হবে। এখন দেখার যে কি হয়। আর একটা বলবো, মোহনবাগান এবং জামশেদপুর এফসির মধ্যে যে ম্যাচটা, সেই ম্যাচটা লিগ শিল্ডের ক্ষেত্রে নিঃসন্দেহে মোহনবাগান যদি জেতে তাহলে তাদের এটা লিগ শিল্ডটা, আইএসএল লিগ শিল্ডটা কনফার্ম হবে তাদের জন্য। কিন্তু জামশেদপুর মনে রাখবেন যে এত সহজ টিম নয়, এত সহজে তারা ছেড়ে দেবে না খালিদ জামিলের ছেলেরা। খালিদ জামিল কিন্তু যথেষ্ট কম বাজেটের টিম নিয়ে যে লড়াইটা তারা দিচ্ছে, আর ভারতীয় কোচ খালিদ জামিল, তার তো প্রশংসা আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি করি খালিদ জামিলের জামশেদপুর টিমটার কথা বলতে গিয়ে। তাতে কোনো কোনো মোহনবাগানই কটাক্ষ করতে ছাড়েন না আমাকে, তাতে আমার কিছু যায় আসে না অবশ্য, কারণ আমি মনে করি খালেদ জামিলের ভারতীয় দলের কোচ হওয়া উচিত। সঞ্জয় সেন, খালেদ জামিলরা সত্যি অসাধারণ। তো এদেরকে না দিয়ে বিদেশি কোচ এনে এনে আখেরে যে শুধু কারি কারি টাকা নষ্ট হচ্ছে সেটা তো তারা প্রমাণ করছেন। যে লড়াইটা তারা দিচ্ছেন এটা কিন্তু ভারতীয়দের জন্য ভালো খবর এবং ভারতীয় ফুটবলের জন্য ভালো খবর নিঃসন্দেহে। এরই মধ্যে ভারতীয় ফুটবলের জন্য আরেকটা ভালো খবর যে আরেকটা নতুন স্টেডিয়াম পাচ্ছে ভারত, এবং সেটা ফুটবল স্টেডিয়ামই হচ্ছে, যেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেডের হোম গ্রাউন্ড হতে চলেছে। আগামী মাসেই নর্থ ইস্ট ইউনাইটেড, মানে এই মাসেই হয়তো আর কয়েকদিন পরে নর্থ ইস্ট ইউনাইটেড তারা এ মাঠেই তাদের যে হোম ম্যাচ তারা খেলবে। পাশাপাশি এই ম্যাচ এই মাঠেই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধেও এএফসি ম্যাচ খেলতে নামতে পারে, এশিয়ান কাপের ম্যাচ খেলতে নামবে ভারত। সব মিলিয়ে এই স্টেডিয়ামও অসাধারণ স্টেডিয়াম গড়ে তোলা হচ্ছে। এখন দেখা যাক কি হয় এবং এই মাঠ কতটা পয়া হয় ভারতের জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রত্যেকটি ভিডিওর মতো আপনাদের বলতেই হয় যে যদি আপনি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওগুলোতে অনেক অনেক ভিউ হচ্ছে, এটার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু ভিডিও যারা সাবস্ক্রাইব করছেন তার থেকেও ভিউ অনেক বেশি হচ্ছে। কোনো কোনো ভিডিও পঁচিশ হাজার, সতেরো হাজার ভিউ হচ্ছে। আমি সত্যি কৃতজ্ঞ, মাথা নত করছি আপনাদের কাছে। কিন্তু আরেকটা কথা বলবো, রিকোয়েস্ট করতেই হচ্ছে যে যারা দেখছেন তারা প্রত্যেককে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.